আসসালামু আলাইকুম। আজ আমি বানাচ্ছি লাউ শাক দিয়ে টাকি মাছের ভর্তা। এই ভর্তা শুধু খেতেই মজা নয়, একবার খেলে মুখে লেগে থাকবে। আর শীতের দুপুরে গরম ভাতের সাথে এটা হলে ভাতও বেশি রান্না করতে হবে। চলুন এবার রান্নার প্রসেসিংয়ে যাওয়া যাক। প্রথমে আমি লাউ শাকগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভর্তার স্বাদটি আরও একটু বাড়িয়ে তোলার জন্য আমরা এখানে পেঁয়াজ পাতা যোগ করব। এটা দিলেও হবে, না দিলেও হবে, পুরোটাই আপনাদের উপরে। দিয়ে দেব কিছু সরিষার তেল সামান্য পরিমাণ। তারপর ঢাকনা দিয়ে সব কিছু একসাথে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এই ভর্তাটি শুধু সুস্বাদুই নয়, এটি আমাদের ঐতিহ্যের একটি অংশ। মাঝখানে একবার ঢাকনাটি খুলে শাকগুলো ভালোভাবে নেড়ে ম্যাশ করে নিচ্ছি। সাথে যোগ করছি কিছু কেটে নেওয়া কাঁচামরিচ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে দেখুন পানিগুলো একেবারে শুকিয়ে গিয়েছে। এখন ভালোভাবে চামচ দিয়ে সব কিছু একসাথে ভালো করে ম্যাশ করে নিয়ে আরও কিছু সরিষার তেল যোগ করলাম। যোগ করে শাকগুলো ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন শাকগুলো একটি অন্য পাত্রে তুলে নেব। এরপরে ওই একই পাত্রে কড়াইতে সরিষার তেল গরম করে আগে থেকে মেখে রাখা হলুদ, মরিচ গুঁড়ো আর লবণ মাখানো টাকি মাছগুলো তেলে দিয়ে দেব। এর সাথে দিয়েছি কয়েক কোয়া রসুন, কিছু পেঁয়াজ কুচি। এরপরে পেঁয়াজ কুচি, টাকি মাছ, রসুন কিছুটা হালকা আঁচে ভেজে নিচ্ছি। অনেকক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে 7-8টি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো দিয়ে একই সাথে সব কিছু ভালোভাবে ভেজে নিতে হবে। আগে থেকে ভেজে রাখা শাক আর এইগুলো একসাথে আমরা পাটায় বেটে নেব। এরপরে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এ ভর্তা ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু পাটায় নেওয়া ভর্তার মজাই আলাদা। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বাড়ির সবার সাথে শেয়ার করে দেখুন আর আমাদের দেশীয় খাবারের স্বাদ উপভোগ করুন।